বর্তমান মার্কেটের খুবই সুপার একটা ভাইরাল কালেকশনের ড্রেস, যেটা হচ্ছে পদ্মজা নামে পরিচিত, যেটা ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে ড্রাগনের মধ্যে থাকবে দোপাট্টাটা, ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে থাকবে। লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি সেভেন লং পাবেন, চাইলেও কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। বডি পাবেন কনফার্ম ফিফটি ফোর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন থাকবে। এবং লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ডের মধ্যে থাকবে। খুব প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাজগুলি থাকবে সেম টু সেম প্যাটার্নের কাজ। এটা হচ্ছে দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট কালারের মধ্যে থাকবে এবং প্রত্যেকটা দোপাট্টার ম্যাটেরিয়ালসও থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে থাকবে। ফুল দোপাট্টা জুড়ে হচ্ছে এখানে যে ডিজাইনগুলি দেখেন প্রত্যেকটাই কিন্তু হচ্ছে জারি সুতোর কাজ থাকবে। অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, পাবেন। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, contrast colour dupatta, mustard yellow colour থাকবে। এইটা দেখেন জাস্ট কালারগুলি দেখেন, পুরোটাই সেলফ সুতোর কাজ থাকবে, অল ওভার গোল্ডেন জারি সুতোর ডিজাইন করা থাকবে। অল ওভার চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এখানে পুরোটাই কিন্তু পার্ল ওয়ার্ক করা থাকবে, সেলফ সুতোর কাজ থাকবে। এখানে যে ডিজাইনগুলি দেখেন এটা খুব গুটি গুটি জমাট বাঁধানো এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। এ পাশে জাস্ট কালার ম্যাচিংটা করা, এটা মাল্টি কালার সুতোর কাজ থাকবে, অল ওভার কিন্তু গোল্ডেন সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে।